বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল, শীতবস্ত্র বিতরণ ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে রাজশাহী গোদাগাড়ী উপজেলার পিরিজপুর হাই স্কুল মাঠে এ দোয়া মাহফিল ও সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশ শেষে গরিব দুঃখী ও মেহনতি মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ ও বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
মোহাম্মদ মনির হোসেনকে মনিরুজ্জামান মনিকে আসন
মাটিকাটা ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের আয়োজনে সমাবেশে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সহসভাপতি তানজিলুর রহমান সেলি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়া ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির সদস্য ও রাজশাহী এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী শিল্পপতি অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক।
সুবিধা নিচ্ছে।
সমাবেশে তিনি বলেন, যতক্ষণ শরীরে শেষ রক্তবিন্দু আছে ততক্ষণ পর্যন্ত রাজপথে থেকে জনগণের কল্যাণে কাজ করে যাব। কেউ আমাদের উপর হামলা নির্যাতন করে দমিয়ে রাখতে পারবে না। আমি উড়ে আসা হাইব্রিড নেতা না, গত পাঁচ আগস্টের পরের নেতা না। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করতে সবসময় আন্দোলন সংগ্রামে মাঠে থেকেছি, আপনাদের পাশে থাকতে চাই।
দীর্ঘদিন যাবৎ এই বিএনপির সাথে প্রকাশ্য সময়ে অসময়ে বিপদে সবসময় ছিল এবং বর্তমানেও থাকবে, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। যতক্ষণ এক বিন্দু রক্ত আছে ততক্ষণ আমি জাতীয়তাবাদী পতাকার দলে ইনশাল্লাহ থাকবো।
এছাড়াও অন্যদের মধ্যে বক্তব্য রাখেন জিয়া পরিষদের কেন্দ্রীয় কমিটির সহকারী মহাসচিব ও রাজশাহী বিভাগের সদস্য সচিব অধ্যক্ষ Abdullah Al Mahmud Salam Biplob, Rajshahi chamber of commerce and industries পরিচালক ও বিএনপি নেতা সাইফুল ইসলাম হিরক, গোদাগাড়ী উপজেলা বিএনপি সভাপতি আব্দুস সালাম শাওয়াল, সাধারণ সম্পাদক আনারুল সরকার।
সাধারণ সম্পাদক মোহাম্মদ তানজিল ইসলামকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ।
সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।